ময়নাগুড়ির টেকাটুলিতে গামছা দিয়ে পা বাঁধা অবস্থায় এক যুবতীর মৃতদেহ উদ্ধার। মঙ্গলবার ময়নাগুড়ির খাগড়াবাড়ি দুই নং গ্রাম পঞ্চায়েতের টেকাটুলি ঘোষপাড়ায় এদিন সকালে নিজের ঘর থেকে এক যুবতীর গামছা দিয়ে পা বাঁধা অবস্থায় মৃতদেহ উদ্ধার করল ময়নাগুড়ি থানার পুলিশ। ঘটনা এলাকায় চাঞ্চল্য। এলাকার বাসিন্দাদের অভিযোগ, এই মৃত্যু অস্বাভাবিক মৃত্যু নয়, একে পরিকল্পিতভাবে খুন করা হয়েছে বলে অভিযোগ। এলাকাবাসীদের কাছে জানা যায়, মৃত অঙ্কিতা ঘোষ আনুমানিক বছর পঁচিশের এই যুবতী ময়নাগুড়ির মিলপাড়ায় পিসেমশাইয়ের বাড়িতে থাকত বলে জানা যায়। গত কয়েকদিন আগে সে নিজের বাড়ি টেকাটুলিতে আসে এবং প্রতিদিনের মতো গতকাল নিজের পিসি সাধনা ঘোষ এবং মৃত অঙ্কিতা ঘোষ একসঙ্গে ঘুমায়। কিন্তু এদিন সকালবেলায় বাড়ির লোকেরা দেখতে পায় ঘরে পিসি নেই এবং অঙ্কিতা গামছা দিয়ে পা বাঁধা অবস্থায় মৃত অবস্থায় পড়ে রয়েছে। এই খবর জানাজানি হতেই এলাকাবাসীরা ভিড় করতে থাকে ওই বাড়িতে এবং তাদের মধ্যে নানা রকম সন্দেহ দেখা দেয়। সেই সঙ্গে উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। অঙ্কিতার বাবা অরবিন্দ ঘোষ এ ব্যাপারে মিডিয়ার সঙ্গে কথা না বললেও জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ থানায় নিয়ে আসে অরবিন্দ বাবুকে। অন্যদিকে জানা যায়, অঙ্কিতা ঘোষের মা বিগত অনেক দিন আগেই গত হয়েছে। কি কারণে এই ঘটনা ঘটল তা কিন্তু এলাকার বাসিন্দাদের ভাবাচ্ছে। তাদের কথায় জানা যায়, এটা অস্বাভাবিক মৃত্যু নয়, পরিকল্পিতভাবে খুন করা হয়েছে। পুলিশ ইতিমধ্যেই এই ঘটনার তদন্ত শুরু করে দিয়েছে। এলাকার বাসিন্দাদের বক্তব্য, পুলিশ ঘটনার তদন্ত করে উপযুক্ত দোষীদের কঠোর শাস্তি দিক। অন্যদিকে মৃত অঙ্কিতার পিসি সাধনা ঘোষ সকাল থেকেই নিখোঁজ ছিলেন বলে জানা যায় এলাকাবাসীদের কাছে। পরবর্তীতে জানা যায়, ওই মহিলা তিস্তা নদীতে ঝাঁপ দেয়। এরপর স্থানীয়রা তাকে উদ্ধার করে জলপাইগুড়ি হাসপাতালে পাঠায়। কি কারণে সাধনা দেবী তিস্তায় ঝাঁপ দিল তাও কিন্তু ভাবাচ্ছে এলাকাবাসীদের। পুলিশ এদিন প্রথমে ওই যুবতীকে উদ্ধার করে ময়নাগুড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। পরে মৃতদেহটি ময়নাগুড়ি থানায় নিয়ে আসে। ঘটনায় এলাকার প্রধান বাবলু রায় বলেন, এই ঘটনা দুঃখজনক, কিন্তু এখানে এসে যতটা জানতে পারলাম এলাকাবাসীদের কাছে, তাতে মনে হচ্ছে এটা একটি পরিকল্পিতভাবে খুন করা হয়েছে। যদিও এই মৃত্যুটিকে অস্বাভাবিক মৃত্যু বলে পরিবারের সদস্যরা জানিয়েছেন।
তালা মারা আছে।
আচ্ছা, আর এবার যে আহ, এ- এ- এর সন্তান এর এর বি- পিসির বিয়ে হয়েছে কতদিন আগে?
কতদিন হয়েছে বলতে আমি বলতে পারবো না তো।
তাও মোটামুটি
তাও মোটামুটি তো ভালোই। ও বয়স হয়ে গেছে না,
বয়স হয়ে গেছে পঁয়তাল্লিশ পঞ্চাশ পঞ্চাশ বছর তো হয়েই গেছে।
পঞ্চাশ বছর হয়েছে, তাই না?
পঞ্চান্ন বছর বয়স।
পিসির নামটা বলো তো, হচ্ছে সাধনা ঘোষ, তাই তো?
সাধনা ঘোষ।
সাধনা ঘোষ। আর অঙ্কিতার বয়স কেমন?
পঁচিশ।
অঙ্কিতার পঁচিশ হয়ে গেছে, এই তো সেপ্টেম্বর পঁচিশ, সেপ্টেম্বরে পঁচিশ।
পঁচিশ, আচ্ছা, হ্যাঁ। হুম হুম হুম। তো তারপরে এখান থেকে চলে গেল। তারপর এইখানে দেখলো কে ওকে?
আমি প্রথম দেখছি।
আপনি কি কোন- কি কারণে গেছেন ওখানে?
চারটে জানালা বন্ধ,
হ্যাঁ।
দরজা খোলা, ও পিসি বের হয়ে গেল যেহেতু দরজা খোলা। তা আমি স্নান করতে যাবো তো, তো বললাম কি বাচ্চা ছেলে কাকু ওইটা রেখে যাই, ঘরে যাই ঘরে যাই ওকে রেখে যাই ওর কাছে। তো সব খোলার পরে দেখি ও নিচে শুয়ে আছে। কি ব্যাপার, উপরে বিছনা নিচে কেন শুয়ে আছে?
তো চাদর আবার ঢাকা দেওয়া, সাদা চাদরটা দিয়ে ঢাকা দেওয়া আছে।
হুম
তা আমি চাদরটা শুদ্ধ ধাক্কা দিলাম, কিরে মিষ্টু উঠবি না, মিষ্টুটার নাম ডাকি আমরা। তো শক্ত শক্ত হওয়ার পরেই আমি চিল্লেনি দিয়ে একেবারে এদিকটা তো যেতে পারলাম না, বাইরে আটকানো, পরে ওই দিকটা ছেলেকে রাখি, ওই দিকটা পেছন দিয়ে ওর বাবার হ্যাঁ কি করবো, আমার তো ওইটা মনে নাই না, ছেলেকে রাইখে ওর কাছে আমি স্নান করতে যাবো।
হুম। ও ছেলে কোথায়? ছেলেকে নিয়ে ঢুকছিলেন আপনি? এ বাপরে! হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে? হ্যাঁ।
পরে পিছন দিয়ে জঙ্গল দিয়ে দৌড়ায় ওর বাবার কাছে গেছি, ওর বাবা সেই মাঠে গেছে গরু আনতে, ওইখানে যা খবর দিই আমি।
হুম।
তারপর ওর বাবা আসে, ওর বাবা ধাই দিয়ে আসতে পারে না, ওই কৃষ্ণ কাপড় ঢাকা একটা পায়ে গামছা বান্ধা
হাত পা বাঁধা ছিল? আচ্ছা,
আর একটা পা খোলাই ছিল,
গামছা বাঁধা ছিল।
চাদর দিয়ে ঢাকা ছিল।
হ্যাঁ। তো কি মনে হয় কিভাবে হইলো এটা?
এখন দেখেন আমি তো দেখিনি, ও নিজে মরলো না পিসি মারলো, এখন আমি কি করে বলবো বলেন?
আচ্ছা, ও ওর পিসি কি বলতেছিল যে ও ও না না, কি বলতেছিল পিসি? পিসি কি বলতেছিল?
দেখিনি যেহেতু আমি তো বলতে পারি না হঠাৎ।
না না, সে ঠিক আছে, আমাকে একটা জিনিস বলেন, ওই যে আপনি বললেন না যে পিসি বলতেছিল ও না হলে বাঁচবো না, মানে কি বলছিল কথাটা একটু বলো তো।
কালকে ওর বাবার সামনে বলতেছিল, বলে যে আমার তো সংসার শেষই হয়ে গেল, আমি তো বাঁচবই না, তোকেও এইখানে রেখে যাবো না, আমি তোকে রেখে গেলে আমি শান্তি পাবো না, যেহেতু ছোট থেকে মানুষ করছে।
চিঠি ফিটি আসেনি দেখো তো ঘরে দেখো দেখো তো চিঠি ফিটি আসেনি।
হ্যাঁ
পড়াশোনা জানতো পিসি?
হ্যাঁ মেয়েটা তো স্কুলে, চিঠি মিঠি কিছু নাই, আমরা তো ঘরেই ঢুকিনি আর ওই অবস্থা দেখার পরে।
ঠিক আছে।
কি দেখলেন এখানে এসে?
আমি তো অসুস্থ ছিলাম, ঘরে শুয়েছিলাম, তো লোকজনের চিল্লাচিল্লি শুনলাম, বাইরে আসলাম, এসে দেখলাম যে আমার ওই কাকাতু বোন নাম অঙ্কিতা ঘোষ শুয়ে আছে, পাটা বাঁধা, একটা পা বাঁধা ছিল আছে করোনা দিয়ে, আর মুখটা বাঁকা হয়ে আছে। আমাদের সন্দেহ এটা মার্ডার,
হ্যাঁ, কে করতে পারে এরকম?
কে করতে পারে? রাত্রেবেলা নাকি পিসি একসাথে ছিল, আমাদের সন্দেহ এটা একাও এই মার্ডার করা সম্ভব না, এর সঙ্গে আরো কেউ আছে এবং নিজস্ব লোক।
নিজস্ব বলতে কাকে ইঙ্গিত করছেন আপনি?
নিজস্ব বলতে কাকে ইঙ্গিত করবো এখন? ওর এরা তো এইদিকে থাকে, আমরা ওইদিকে থাকি, এখানে ওর বাবা আছে, ওর সৎমা আছে, আর পিসি তো নিজের পিসি ছিল। এখন এর মধ্যে কে কে করছে এটা তো না দেখলে তো আর কিছু বলা যায় না।
এমনি অশান্তি হতো কি মেয়ের প্রতি এরকম?
আর মেয়ের প্রতি অনেক রকম অত্যাচার হতো মাঝে মাঝে।
হুম।
কিছুদিন আগে প্রায় মাস ছয়েকের ঘটনা হইল, ছয় মাসের একটু বেশি বোধহয় হইল। ওর কি হয়েছিল জানি না, ওরা বলতেছিল পাগল হয়ে গেছে, হাফ ব্রেন হয়ে গেছে। হ্যাঁ, তারপর মারধর করে ওকে শিলিগুড়ির কোথায় একটা কি সংস্থায় রাখছিল আমি জানি না, আমরা খোঁজ খবর নিয়ে তার হুদিস করতে পারি নাই। তার পরিপ্রেক্ষিতে আমি থানায় একটা এফআইআরও করছিলাম এবং ও একটা নোট লিখে আমার ঘরে ফেলে দিয়ে গেছিল, সেই নোটটা এখনো আমার কাছে আছে এবং এক কপি আমি থানায় দিছিলাম।